ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন উপজাতির লোক বসবাস করছে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতবর্ষের কোন রাজ্যে কোন উপজাতির লোক বসবাস করে এবং তাদের বিশেষত্ব কি রয়েছে। তাহলে আমরা দেখি আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে। যেমন আজকের এক নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম উপজাতি গোষ্ঠীর নাম কি? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, সাঁওতাল, ভিল, গোন্ড, মুন্ডা। চারটে উপজাতির মধ্যে আনসার হচ্ছে ভিল। এই ভিল উপজাতির লোক ভারতবর্ষে সব থেকে বেশি বসবাস করে। ভারতের যে সমস্ত উপজাতি রয়েছে তাদের মধ্যে প্রায় পঁয়ত্রিশ শতাংশ থেকে আটত্রিশ শতাংশ হচ্ছে এই ভিল সম্প্রদায়ভুক্ত। তাহলে এরা কোথায় বসবাস করে? এরা বসবাস করে মধ্য ও পশ্চিম ভারতে। তাহলে ভিল সম্প্রদায়ের বসবাসের স্থান কোথায় রয়েছে? মধ্য ভারত এবং পশ্চিম ভারত। তাহলে এর মধ্যে কোন কোন রাজ্য পড়ছে? যেমন মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই রাজ্যগুলোতেই এই ভিল সম্প্রদায়ের সব থেকে বেশি বসবাস রয়েছে। তাহলে এখানে আনসার হচ্ছে অপশান বি। দুই নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম উপজাতি গোষ্ঠী কোনটি? পশ্চিমবঙ্গের সব থেকে বৃহত্তম বা সব থেকে বেশি বসবাস করে যে উপজাতির লোক তারা হচ্ছে সাঁওতাল। অপশান বি হচ্ছে এখানে আনসার। তাহলে এই সাঁওতাল সম্প্রদায় পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চলে বসবাস করে? যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মালদা ইত্যাদি রাজ্যে। তাহলে পশ্চিমবঙ্গের কোন কোন রাজ্যে সাঁওতালদের বসবাস সব থেকে বেশি রয়েছে? পুরুলিয়াতে, বাঁকুড়াতে, বীরভূমে, মালদায় ইত্যাদি জেলাগুলোতে। তিন নম্বর কোশ্চেন, টোডা উপজাতি প্রধানত ভারতের কোন অঞ্চলে বসবাস করে? টোডা উপজাতি ভারতবর্ষের নীলগিরি পার্বত্য অঞ্চলে বসবাস করে। অপশান বি হচ্ছে এখানে আনসার। আর এই নীলগিরি পর্বত দক্ষিণ ভারতে অবস্থিত। তাহলে কোথায় অবস্থান করেছে? দক্ষিণ ভারতে। আর দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে।
তামিলনাড়ু রাজ্যে। তাহলে টোডা সম্প্রদায় দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের নীলগিরি পর্বতের পাদদেশ অঞ্চলে বসবাস করে। চার নম্বর কোশ্চেন, জারোয়া এবং সেন্টিলেজ উপজাতি ভারতের কোথায় দেখা যায়? জারোয়া এবং সেন্টিলেজ উপজাতি ভারতবর্ষের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে লক্ষ্য করা যায়। অপশান বি হচ্ছে এখানে আনসার। আর এই জারোয়া এবং সেন্টিলেজ ছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আরও কয়েকটি উপজাতির লোক এখানে বসবাস করে। তাহলে কি আছে সেগুলো? যেমন অঙ্গি, কি আছে? জারোয়া, সেন্টিলেজ, অঙ্গি ইত্যাদি উপজাতির লোক। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সংখ্যায় উপজাতি বসবাস করে? ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি সংখ্যায় উপজাতির লোক বসবাস করে মধ্যপ্রদেশ রাজ্যে। অপশান বি হচ্ছে এখানে আনসার। মধ্যপ্রদেশের মোট জনসংখ্যার প্রায় একুশ শতাংশ উপজাতির লোক রয়েছে। কি রয়েছে? উপজাতির লোক এখানে বসবাস করে। তাহলে ভারতের মধ্যে মধ্যপ্রদেশ রাজ্যে সব থেকে বেশি উপজাতি অর্থাৎ প্রায় একুশ শতাংশ বসবাস করে। ছয় নম্বর কোশ্চেন, বিখ্যাত চেঞ্চু উপজাতি কোন রাজ্যের অধিবাসী? তাহলে বিখ্যাত চেঞ্চু উপজাতি অন্ধ্রপ্রদেশ রাজ্যের অধিবাসী। অপশান বি হচ্ছে এখানে আনসার। সাত নম্বর কোশ্চেন, গারো, খাসি এবং জয়ন্তিয়া উপজাতি প্রধানত কোন রাজ্যে দেখা যায়? গারো, খাসি, জয়ন্তিয়া এই যে উপজাতি রয়েছে এরা প্রধানত বসবাস করে মেঘালয় রাজ্যে এবং তিনটে উপজাতির নাম অনুসারে মেঘালয়ে তিনটে পাহাড়ও বর্তমান রয়েছে। তাহলে অপশান বি হচ্ছে এখানে আনসার। আর এই গারো, খাসি, জয়ন্তিয়াদের মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত, অর্থাৎ মায়ের পরিচয়ে সন্তানের পরিচয় হয়ে থাকে। আমাদের এখানে যেমন বাবার পরিচয়ে সন্তানের পরিচয় হয়, আর গারো, খাসি, জয়ন্তিয়া উপজাতিদের মধ্যে মায়ের পরিচয় সন্তানের পরিচয় হয়ে থাকে।
আট নম্বর কোশ্চেন, সিকিমের আদিম অধিবাসী বা প্রধান উপজাতি কোনটি? সিকিমের প্রধান উপজাতি হচ্ছে লেপচা। অপশান বি হচ্ছে এখানে আনসার। তাহলে সিকিম লেপচা। নয় নম্বর কোশ্চেন, রাজস্থানের মরু অঞ্চলে কোন উপজাতিটি সব থেকে বেশি দেখা যায়? রাজস্থানের মরু অঞ্চলে সব থেকে বেশি দেখা যায় মিনা উপজাতির লোক। কোন উপজাতি? মিনা উপজাতির লোক। অপশান এ হচ্ছে এখানে আনসার। দশ নম্বর কোশ্চেন, কুকি উপজাতি নিয়ে সম্প্রতি সংবাদে আসা রাজ্যটির নাম কি? কুকি উপজাতি নিয়ে বর্তমান সময়ে সংবাদে আসা রাজ্যটির নাম হচ্ছে মণিপুর। অর্থাৎ মণিপুর রাজ্যের একটি উপজাতি হচ্ছে কুকি উপজাতি। অপশান বি হচ্ছে এখানে আনসার। এগারো নম্বর কোশ্চেন, আঙ্গামি উপজাতি ভারতের কোন রাজ্যের প্রধান অধিবাসী? কি আছে? আঙ্গামি নাগাল্যান্ড রাজ্যের প্রধান অধিবাসী। অপশান বি হচ্ছে এখানে আনসার। তাহলে আঙ্গামি নাগাল্যান্ড। বারো নম্বর কোশ্চেন, আপাতানি উপজাতি কোন রাজ্যে বসবাস করে? কি আছে? আপাতানি উপজাতি ভারতবর্ষের অরুণাচল প্রদেশে বসবাস করে। অর্থাৎ অরুণাচল প্রদেশে বসবাসরত একটি উল্লেখযোগ্য উপজাতি হচ্ছে আপাতানি। অপশান সি হচ্ছে এখানে আনসার। তেরো নম্বর কোশ্চেন, ওয়ারলি চিত্রশিল্পের জন্য বিখ্যাত উপজাতিটি কোন রাজ্যের? কি বলেছে? ওয়ারলি চিত্রশিল্পের জন্য বিখ্যাত যে উপজাতি, সেই উপজাতি কোথায় বসবাস করে? তারা মহারাষ্ট্র রাজ্যে বসবাস করে। এখানে অপশান বি হচ্ছে আনসার। চোদ্দ নম্বর কোশ্চেন, উত্তরাখণ্ডের প্রধান উপজাতি গোষ্ঠী কোনটি? উত্তরাখণ্ডের প্রধান উপজাতি গোষ্ঠী হচ্ছে থারু। তাহলে থারু উপজাতি কোথায় বসবাস করে? উত্তরাখণ্ড রাজ্যে বসবাস করে। অপশান এ হচ্ছে এখানে আনসার। পনেরো নম্বর কোশ্চেন, ভারতের কোন রাজ্যে উপজাতি বা তপশিলি উপজাতির কোনো অস্তিত্ব নেই? উপজাতি এবং তপশিলি উপজাতি কোন রাজ্যে অস্তিত্ব নেই? অপশান বি হচ্ছে এখানে আনসার। পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যে তপশিলি এবং উপজাতি লোকের কোনো অস্তিত্ব নেই।
ষোলো নম্বর কোশ্চেন, বড় উপজাতি কোন রাজ্যে বসবাস করে? কি বলেছে? বড় উপজাতি বসবাস করে আসাম রাজ্যে। অপশান বি হচ্ছে এখানে আনসার। তাহলে আসাম রাজ্য বড় উপজাতি। সতেরো নম্বর কোশ্চেন, গাদ্দিস কি আছে? গাদ্দিস নামক মেষপালক উপজাতি কোন রাজ্যে দেখা যায়? গাদ্দিস নামক মেষপালক উপজাতি ভারতবর্ষের হিমাচল প্রদেশ রাজ্যে দেখা যায়। কোন রাজ্য? হিমাচল প্রদেশ। অপশান এ হচ্ছে এখানে আনসার। আঠারো নম্বর কোশ্চেন, ঝাড়খণ্ডের বিখ্যাত বিরহর উপজাতির প্রধান জীবিকা কি? ঝাড়খণ্ডের বিখ্যাত বিরহর উপজাতির প্রধান জীবিকা হচ্ছে শিকার এবং খাদ্য সংগ্রহ করা। অর্থাৎ বিরহর উপজাতি শিকারী এবং খাদ্য সংগ্রাহক। অপশান বি হচ্ছে এখানে আনসার। উনিশ নম্বর কোশ্চেন, বাইগা উপজাতি প্রধানত কোন রাজ্যে দেখা যায়? বাইগা উপজাতি ভারতবর্ষের মধ্যপ্রদেশ রাজ্যে দেখা যায়। অপশান এ হচ্ছে এখানে আনসার। তাহলে মধ্যপ্রদেশ বাইগা। তাহলে মধ্যপ্রদেশ রাজ্যের একটি উল্লেখযোগ্য উপজাতি হচ্ছে বাইগা। কুড়ি নম্বর কোশ্চেন, কেরালায় বসবাসকারী কাদর উপজাতি কোন গোষ্ঠীভুক্ত? কেরালায় বসবাসকারী কাদর উপজাতি হচ্ছে নিগ্রিটো গোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাহলে কি গোষ্ঠী? নিগ্রিটো গোষ্ঠীর অন্তর্ভুক্ত। অপশান এ হচ্ছে এখানে আনসার। একুশ নম্বর কোশ্চেন, টোটো উপজাতি পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখা যায় বা বসবাস করে? কি বলেছে? টোটো উপজাতি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় বসবাস করে বা দেখা যায়। টোটো আলিপুরদুয়ার জেলা। অপশান এ হচ্ছে এখানে আনসার। বাইশ নম্বর কোশ্চেন, মিকির পাহাড় ও উপজাতি কোন রাজ্যে অবস্থিত? মিকির পাহাড় ও উপজাতি ভারতবর্ষের আসাম রাজ্যে অবস্থিত। অপশান বি হচ্ছে এখানে আনসার। তাহলে আসাম হচ্ছে মিকির উপজাতি এবং পাহাড় অবস্থান করেছে।
তেইশ নম্বর কোশ্চেন, রিয়াং উপজাতি কোন রাজ্যের দ্বিতীয় বৃহত্তম উপজাতি? রিয়াং উপজাতি ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় বৃহত্তম উপজাতি। কি আছে? রিয়াং, ত্রিপুরা। অপশান বি হচ্ছে এখানে আনসার। চব্বিশ নম্বর কোশ্চেন, শম্পেন উপজাতি কোথায় দেখা যায়? শম্পেন বা শ্যাম্পেন উপজাতি নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যায়। তাহলে কোথায় দেখা যাবে? নিকোবর দ্বীপপুঞ্জে। কি দেখা যাবে? শ্যাম্পেন উপজাতির লোক। এছাড়া জারোয়া, অঙ্গি ইত্যাদি উপজাতির লোক এখানে বসবাস করে। অপশান বি হচ্ছে এখানে আনসার। তাহলে শম্পেন, নিকোবর দ্বীপপুঞ্জ। পঁচিশ নম্বর কোশ্চেন, ওড়িশার কোন্দ উপজাতি কিসের জন্য ঐতিহাসিকভাবে পরিচিত? উড়িষ্যার কোন্দ উপজাতি নরবলি প্রথার জন্য বিখ্যাত। কোন্দ উপজাতির লোক আগে নরবলি দিত, এই কারণে এদেরকে নরবলি প্রথার জন্য বিখ্যাত বলা হয়েছে। কি বলা হয়েছে? অতীতকালে। বর্তমানকালে এই নরবলি প্রথা আর নেই। ছাব্বিশ নম্বর কোশ্চেন, মুন্ডা বিদ্রোহ এর নেতা কে ছিলেন? মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা। অপশান সি হচ্ছে এখানে আনসার। সাতাশ নম্বর কোশ্চেন, সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল এবং তার দুই বছর পর আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ সংগঠিত হয়েছিল। এখানে অপশান বি হচ্ছে আনসার। আঠাশ নম্বর কোশ্চেন, কোন উপজাতিটি সরহুল উৎসব পালন করে? তাহলে সরহুল উৎসব পালন করে ওরাও ও মুন্ডা উপজাতির লোক। ওরাও এবং মুন্ডা উপজাতির লোক। অপশান এ হচ্ছে আনসার। তাহলে ওরাও আর মুন্ডা উপজাতি কোন উৎসব? সরহুল উৎসব পালন করে। উনত্রিশ নম্বর কোশ্চেন, লাখের উপজাতি কোন রাজ্যে বাস করে? লাখের উপজাতি মিজোরাম রাজ্যে বসবাস করে। উত্তর পূর্ব ভারতের একটি উল্লেখযোগ্য রাজ্য হচ্ছে মিজোরাম, আর এই মিজোরাম রাজ্যের একটি উল্লেখযোগ্য উপজাতি হচ্ছে লাখের। অপশান বি হচ্ছে এখানে আনসার।
তিরিশ নম্বর কোশ্চেন, মোপলা উপজাতি বা বিদ্রোহ কোন রাজ্যের সঙ্গে যুক্ত? মোফলা উপজাতি বা বিদ্রোহ কেরালা রাজ্যের সঙ্গে যুক্ত। তাহলে মোফলা বিদ্রোহ কোথায় হয়েছিল বা মোফলা উপজাতি কোন রাজ্যে বসবাস করে? কেরালা রাজ্যে বসবাস করে। অপশান বি হচ্ছে এখানে আনসার। আর এই মোফলা বিদ্রোহ হয়েছিল উনিশশো একুশ সালে এবং এই বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছে আলী মুল শিয়ার। কি আছে? আলী মুল শিয়ার। তাহলে মোফলা বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছে আলী মুল শিয়ার, আর এই বিদ্রোহ উনিশশো একুশ সালে কেরালা রাজ্যে সংগঠিত হয়েছিল। একত্রিশ নম্বর কোশ্চেন, উত্তর পূর্ব ভারতের কোন উপজাতি ঝুম চাষের জন্য পরিচিত? উত্তর পূর্ব ভারতের নাগা উপজাতি ঝুম চাষের জন্য বিখ্যাত। তাহলে ঝুম চাষ বলতে কি বোঝানো হয়েছে? কোনো একটি স্থানে জঙ্গল পুড়িয়ে চাষবাস করা হয়, আবার সেই জমির উর্বরতা নষ্ট হয়ে গেলে অন্য জায়গায় একই পদ্ধতিতে চাষবাস করা হয়। এই পদ্ধতিকেই বলা হয় ঝুম চাষ। আর এই ঝুম চাষ নাগাল্যান্ডে দেখা যায় এবং উত্তর পূর্ব ভারতের যে নাগা উপজাতি রয়েছে তারা এই ঝুম চাষ করে থাকে। বত্রিশ নম্বর কোশ্চেন, ইরুলা উপজাতি যারা সাপ ধরার জন্য বিখ্যাত তারা কোন রাজ্যের? ইরুলা উপজাতি এরা সাপ ধরার জন্য বিখ্যাত একটি উপজাতি, এরা তামিলনাড়ু রাজ্যে বসবাস করে মূলত। তাহলে মূলত কোন রাজ্যে এরা বসবাস করে? ইরুলারা তামিলনাড়ু রাজ্যে। তেত্রিশ নম্বর কোশ্চেন, সোয়ালি বা সোয়ালি উপজাতি কোন কেন্দ্রশাসিত অঞ্চলে দেখা যায়? সোয়ালি বা সোয়ালি উপজাতি দাদরা ও নগর হাভেলি কেন্দ্রশাসিত অঞ্চলে লক্ষ্য করা যায়। অপশান বি হচ্ছে এখানে আনসার। চৌত্রিশ নম্বর কোশ্চেন, লেপচা ও ভুটিয়াদের মধ্যে যে দ্বন্দ্ব বা মৈত্রী ছিল তা কোন উৎসবের মাধ্যমে পালন করা হয়? তা পাংলা বসল উৎসবের মাধ্যমে পালন করা হয়। কি? পাংলা বসল উৎসবের মাধ্যমে এটি পালন করা হয়ে থাকে। অপশান বি হচ্ছে এখানে আনসার। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, মধ্যপ্রদেশের কোন উপজাতি নিজেদের রাজপুত বলে দাবি করে? মধ্যপ্রদেশের যে ভিল উপজাতি রয়েছে তারা নিজেদেরকে রাজপুত বলে দাবি করে। অপশান এ হচ্ছে এখানে আনসার।
ছত্রিশ নম্বর কোশ্চেন, ভিল শব্দের অর্থ কি? ভিল শব্দের অর্থ হচ্ছে ধনুক বা ধনু বা ধনুক। অপশান বি হচ্ছে এখানে আনসার। তাহলে ভিল শব্দের অর্থ ধনু বা ধনুক। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, কোন উপজাতির মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা দেখা যায়? খাসি উপজাতির মধ্যে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা দেখা যায়। এরা কোথায় বাস করে? এরা হচ্ছে মেঘালয় রাজ্যে বসবাস করে। মায়ের পরিচয়ে এদের সন্তানের পরিচয় হয়ে থাকে। আটত্রিশ নম্বর কোশ্চেন, ডাফলা উপজাতি কোথায় বাস করে? অরুণাচল প্রদেশে ডাফলা উপজাতি বাস করে। আর এই ডাফলা নাম অনুসারে অরুণাচল প্রদেশের একটি পাহাড়ের নামকরণ করা হয়েছে। উনচল্লিশ নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের লোধা উপজাতিকে কি ধরনের উপজাতি হিসাবে গণ্য করা হয়? পশ্চিমবঙ্গের লোধা উপজাতিকে অত্যন্ত অনগ্রসর উপজাতি বলে গণ্য করা হয়ে থাকে। অপশান এ হচ্ছে এখানে আনসার। চল্লিশ নম্বর কোশ্চেন, গোন্ড উপজাতির প্রধান ভাষা কোনটি? গোন্ড উপজাতির প্রধান ভাষা হচ্ছে গন্ডি। কি আছে? গোন্ড ভাষা গন্ডি। একচল্লিশ নম্বর কোশ্চেন, মারিয়া উপজাতি কোন রাজ্যের বসবাস করে? মারিয়া উপজাতি কোন রাজ্যে বসবাস করে? মারিয়া উপজাতি ছত্তিশগড় রাজ্যে বসবাস করে। তাহলে ছত্তিশগড় রাজ্য মারিয়া উপজাতির বসবাস। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, নিকোবরি উপজাতি কোন গোষ্ঠীভুক্ত? নিকোবরি উপজাতি উপজাতি মঙ্গোলয়েড গোষ্ঠীভুক্ত। তাহলে নিকোবরি উপজাতি মঙ্গোলয়েড গোষ্ঠীভুক্ত। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, উত্তরপ্রদেশের থারু উপজাতি কোন উৎসবকে শোকের দিন হিসেবে পালন করে? উত্তরপ্রদেশের থারু উপজাতি দিওয়ালির দিনকে নিজেদের শোকের দিন হিসাবে পালন করে থাকে। অপশান বি হচ্ছে আনসার। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, মাইনাস উপজাতির প্রধান উপাস্য দেবতাকে কি বলা হয়? মাইনাস উপজাতির প্রধান উপাস্য দেবতাকে মিন অবতার বলা হয়। কি বলা হয়? মিন অবতার। অপশান এ হচ্ছে এখানে আনসার।
পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, ভারতের কোন উপজাতির মধ্যে বহুপতি বিবাহ প্রথা দেখা যায়? ভারতের টোডা ও খাস উপজাতির মধ্যে বহুপতি অর্থাৎ একজন মহিলার অনেকগুলো স্বামী থাকে। আর এই টোডা এবং খাস উপজাতি সাধারণত নীলগিরি নীলগিরি পর্বতের পাদদেশে বসবাস করে, অর্থাৎ তামিলনাড়ু রাজ্যের নীলগিরি পর্বতের পাদদেশে বসবাস করে টোডা ও খাস উপজাতি। এদের মধ্যে বহুপতি প্রথা প্রচলিত রয়েছে। ছিচল্লিশ নম্বর কোশ্চেন, রাভা উপজাতি প্রধানত পশ্চিমবঙ্গের কোন অংশে বাস করে? রাভা উপজাতি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বা ডুয়ার্স অঞ্চলে বসবাস করে, তিস্তা নদীর পূর্ব পারে এদের বসবাস। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, কোল বিদ্রোহ প্রধানত কোথায় হয়েছিল? কোল বিদ্রোহ হয়েছিল ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। কোথায়? ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। আটচল্লিশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানে উপজাতিদের জন্য কত শতাংশ আসন সংরক্ষিত আছে? কোথাকার কথা বলা হচ্ছে? সংসদে। সংসদের মোট আসনের সাত দশমিক পাঁচ শতাংশ আসন এই উপজাতিদের জন্য সংরক্ষিত রয়েছে। অপশান বি হচ্ছে এখানে আনসার। ঊনপঞ্চাশ নম্বর কোশ্চেন, অনার উপজাতি আন্দামানের কোন দ্বীপে বাস করে? কি বলেছে? অনার উপজাতি লিটল আন্দামানে বসবাস করে। কোথায়? লিটল আন্দামানে। পঞ্চাশ নম্বর কোশ্চেন, খাসি উপজাতির প্রধান উৎসবের নাম কি? খাসি উপজাতির প্রধান উৎসবের নাম হচ্ছে নংক্রেম। আর এই খাসি উপজাতির বসবাস হচ্ছে মেঘালয়। মেঘালয়। তাহলে মেঘালয়ে বসবাসরত খাসি উপজাতির প্রধান উৎসব হচ্ছে নংক্রেম। আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি টপিক নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।